কাটিগড়ার বারুনি মেলায় দুই গোষ্ঠীর সংঘর্ষে তীব্র উত্তেজনা। কাটিগড়ার বারুনি মেলায় দুই গোষ্ঠীর সংঘর্ষে তীব্র উত্তেজনা দেখা দেয় এলাকায়। দোকানসহ গাড়িতে ভাঙচুর করলেন উত্তেজিত জনতা। অবরোধ করা হলো জাতীয় সড়ক। শনিবার রাতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে বারুনি মেলা প্রাঙ্গণে। দুই যুবকের কথা কাটাকাটিকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। ছুটে যান পুলিশ সুপার নোমাল মাহাত্তা। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মনোজ পালকে বেধড়ক পেটানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও গোটা এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Barak vision.
চাওক, ইয়াতে এটা বাৰুণী মেলা চলি আছে। এই মেলাত এটা এটা অপ্ৰীতিকৰ ঘটনা হৈছে। তো সেই ঘটনা লৈ দুটা দুটা দলৰ মাজত এটা ফ্ৰিকশ্যন হৈছে, তেওঁলোকৰ মাজত এটা সংঘাত হৈছে। তাৰ ফলত এই চৌৰাংগী যিটো আমাৰ যিটো মেইন চৌক আছে, ইয়াতে মানুহ কিছু সংখ্যক ইয়াত একত্ৰিত হৈছে। একত্ৰিত হোৱাৰ পাছত তেওঁলোকৰ মাজত এটা যি সংঘাত হৈছে, সেইটো কাৰণে আমি তৎক্ষণাত আমি অঞ্চলটোত আহিলোঁ। আহি তেওঁলোকৰ লগত, ৰাইজৰ লগত আমি কথা পাতিছোঁ। তেওঁলোকৰ কিছু ওজৰ আপত্তি আছে, সেইবিলাকো আমি পাতিছোঁ। আৰু ৰাইজৰ যিটো সমস্যা আছে, যি সমস্যা আছে, সেইটো আমি ন্যায় দিয়াবৰ কাৰণে আমি সম্পূৰ্ণৰূপে চেষ্টা কৰিম আৰু তাৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ হৈ আছোঁ। বৰ্তমান সময়ত যি ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাটো ব্লক কৰিছিলে, গতিকে ৰাস্তাটো আমি বৰ্তমান সময়ত আমি খুলি দিছোঁ আৰু ৰাইজৰ লগত আমি কথা পাতি আছোঁ। ৰাইজে আমাক সহযোগিতা কৰিছে আৰু ইয়াৰ লগত যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিছোঁ।
এটা কথা হৈছে, পুলিচৰ ওপৰত এটা অভিযোগ আহিছে যে পুলিচে আপোনাৰ গোট খাই তাক লৈ গৈছে, থানাত গিয়ে গৈ এটা মাৰপিট কৰিছে, এনেকুৱা কিবা অভিযোগ, কিয় আপুনি কি ক'ব?
নাই, গোটেই কথাখিনি যিটো কথা আছে, যি যিবিলাকেই কথা আছে, তেওঁলোকৰ কথা মই শুনিছোঁ আৰু সকলোবিলাক আমি পুংখানুপুংখভাৱে তদন্ত কৰিম আৰু তদন্তত যি আছে তাৰ ওপৰত আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম। সকলো আমাৰ কথাত আশ্বস্ত হৈছে, তেওঁলোকে আমাৰ কথা শুনিছে আৰু আমি ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ যে তেওঁলোকৰ এই সহযোগিতাৰ ফলত এতিয়া আমি কিছু সংখ্যক লোক আছে, তেওঁলোকৰ লগত আমি কথা পাতি আছোঁ আৰু এই যিটো সামগ্ৰিকভাৱে যিটো সমস্যা আছে, সেই সমস্যাটো আমি সমাধান কৰিম।
আমি আজকে সত্যনারায়ণ মন্দিরে মায়ের অষ্টমী পূজা দিয়েছি। আমি যখন অষ্টমী পূজা দিয়ে বাড়ি ফিরছিলাম তখন ভাবছিলাম সারাদিন উপবাস করেছি, একটা লেবু নিয়ে আসি, ঘরটা পেটের মধ্যে কিরম করছিল, একটা লেবু নিয়ে আসি বাজার থেকে। লেবু নিয়ে আসছিলাম, লেবুটা নিয়ে গিয়ে বাজারের আমার গেটের সামনে, বারুনি মেলার গেটের সামনে অপোজিট সাইডেই আমার বাড়ি। আমি মনোজ পাল।
আমার বাড়ির ঠিক সম্মুখে মেলার গেট। আমি যখন বাড়িতে প্রবেশ করি তখন হঠাৎ পুলিশের সাউন্ড, পু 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 বাঁশির আওয়াজ। আমি হঠাৎ দেখি পুলিশের আওয়াজ, কি হলো? হঠাৎ আমি দেখি যে পুলিশ পুলিশ পুলিশ। আমি বলছি কি হয়েছে পুলিশে, কি হয়েছে? হঠাৎ পুলিশে হঠাৎ দেখি আমার উপরে লাঠি চার্জ। আমি নিরপরাধী, আমি বাজারের একটা সদস্য, দোকানদার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মানুষ। আমি মেলা দেশের বারুনি মেলার এক্সিকিউটিভ বডির মেম্বার। আমি সেখানে বাজার থেকে ফিরছিলাম, আমার বাড়ির সামনে বাড়িতে প্রবেশ করব, তখন পুলিশ হঠাৎ এসে আমার উপরে লাঠিচার্জ করে। আমার আড়াই লক্ষ টাকা সোনার চেইন নেই, ঘড়ি নেই। আমার পায়ের পায়ের অবস্থা দেখুন, হাতের অবস্থা দেখুন। আমাকে এভাবে পুলিশ নির্দয়ভাবে মেরেছে। কেন? সেটার বিচার চাই, বিচার চাই আমি। আমাকে।